বিতর্কের পরেই অভিষেকের অধিনায়ক পোস্টারে যোগ হয়েছে সর্বাধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্টার। তৃণমূলের সমর্থক গোষ্ঠী ফ্যামের পক্ষ থেকে অধিনায়ক অভিষেক হলুদ পতাকায় ছেয়ে ফেলা হয়েছে দক্ষিণ কলকাতা। এবার রাতারাতি সেই পতাকার পাশেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সম্বলিত হোর্ডিং ঝুলিয়েছে ফ্যাম। সেখানে লেখা রয়েছে সর্বাধিনায়িকা জয় হে। ওই হলুদ পতাকার পাশে তৃণমূলের দলীয় পতাকাও লাগানো হয়েছে দক্ষিণ কলকাতার বিভিন্ন জায়গায়। ফ্যামের অন্যতম সংগঠক সৌরভ দাস বলেছেন, তৃণমূল তো বটেই, সোশ্যাল মিডিয়ায় রাজনৈতিক দলগুলির মধ্যে সবচেয়ে বড় সমর্থক কমিউনিটি। সূত্রের খবর, তেইশে মার্চ ভোটের রণকৌশল ঠিক করতে বৈঠকে বসছে তৃণমূলের সোশ্যাল মিডিয়া সৈনিকরা। তার জেরেই এই পোস্টার।
তৃণমূল দলের মধ্যে যে প্রবল অন্তর্বিরোধ চলছে, যে প্রবল খাওয়াখাই চলছে, কে কার থেকে বড় তার প্রতিযোগিতা চলছে, এই পোস্টার যুদ্ধের মধ্য দিয়ে তা স্পষ্টভাবে প্রতিফলিত হচ্ছে। একদিকে খোকাবাবুরা আছে, আরেকদিকে দিদির সমর্থকেরা আছে। মানুষকে এবার ভাবতে হবে, তৃণমূল তুমি কার? তুমি খোকাবাবুর না তুমি মমতার?